বন্ধুরা, আপনি কি কখনো এমন একটি জায়গার কথা শুনেছেন যেখানে ম্যাপ দেখে পৌঁছানো অসম্ভব, যেখানে পা রাখলেই মাথার উপর ধেয়ে আসে ব্ল্যাক হক হেলিকপ্টার আর আপনাকে সরাসরি গুলি করার নির্দেশ দেওয়া আছে? আজ আমরা কথা বলবো আমেরিকার সেই কুখ্যাত এবং অতি গোপনীয় জায়গা এরিয়া ৫১ নিয়ে। তবে আজ কোনো সাধারণ তথ্য নয়, আমি আপনাদের শোনাব এই রহস্যময় ঘাঁটির ভেতরে কাজ করা এক ব্যক্তির এমন এক ঘটনা যা শুনলে আপনার গায়ের লোম লোম খাড়া হয়ে যাবে। ঘটনাটি ১৯৮৯ সালের। লাস ভেগাসের এক লোকাল টিভি স্টেশনে এক ব্যক্তি ছদ্মনামে ইন্টারভিউ দিতে এলেন। তিনি দাবি করলেন তিনি এরিয়া ৫১-র ভেতরে একটি গোপন প্রজেক্টে কাজ করেছেন। তার কাজ ছিল এমন কিছু টেকনোলজি নিয়ে গবেষণা করা যা এই পৃথিবীর নয়। সেই রাতে তিনি মরুভূমির গভীরে একটি পাহাড়ের নিচে ঢাকা গোপন সুড়ঙ্গ দিয়ে ভেতরে ঢোকেন। তিনি সেখানে যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। সারিবদ্ধভাবে রাখা আছে ৯টি উজ্জ্বল ধাতব বস্তু, যেগুলো দেখতে হুবহু সিনেমাতে দেখা ফ্লাইং সসারের মতো। কোনো জোড়া নেই, কোনো ইঞ্জিন নেই, কোনো ধোঁয়া নেই। পুরো যানটি তৈরি হয়েছে এক অদ্ভুত চকচকে ধাতু দিয়ে। সবচেয়ে বড় রহস্য শুরু হলো তখন, যখন তাকে বলা হলো সেই যানটির ইঞ্জিন পরীক্ষা করতে। বব লাজার দেখলেন সেই যানটি কোনো তেলের সাহায্যে চলে না, এটি চলে এমন এক জ্বালানি দিয়ে যা তখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কারই হয়নি। তিনি দাবি করেন এই যানগুলো মহাকর্ষ বলকে নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ এটি আলোর চেয়েও দ্রুত গতিতে এক গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সিতে মুহূর্তের মধ্যে পৌঁছে যেতে সক্ষম। বব লাজার যখন কৌতূহলবশত একটি যানের ভেতরে উঁকি দিলেন, তিনি দেখলেন সেটির সিটগুলো মানুষের জন্য নয়, বরং অনেক ছোট আকারের কোনো প্রাণীর জন্য তৈরি। সেখানে মানুষের অস্তিত্বের কোনো চিহ্নই ছিল না। তাহলে কি সেগুলো অন্য গ্রহ থেকে আসা এলিয়েনদের যান ছিল? সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, বব লাজার এই তথ্যগুলো ফাঁস করার পরদিন থেকেই তার জীবনের সমস্ত রেকর্ড মুছে দেওয়া শুরু হয়। যে ইউনিভার্সিটি থেকে তিনি ডিগ্রি নিয়েছেন তারা দাবি করে তারা এই নামের কাউকে চেনে না। যে কোম্পানিতে তিনি কাজ করতেন তারা বলে তাদের রেকর্ডে বব লাজারের কোনো নাম নেই। একজন জলজান্ত মানুষ জাদুর মতো পৃথিবীর সমস্ত ডেটাবেস থেকে গায়েব হয়ে গেলেন।
আজও রাতের বেলা এরিয়া ৫১-র আকাশের দিকে তাকালে অদ্ভুত সব আলো নাচানাচি করতে দেখা যায়। কেউ বলে ওগুলো আমেরিকার গোপন যুদ্ধবিমান, আবার কেউ বিশ্বাস করে ওগুলো ভিন গ্রহের মহাকাশযান, যা আজও সেখানে বন্দি করে রাখা হয়েছে। বন্ধুরা, আপনার কি মনে হয়, এরিয়া ৫১-এ কি সত্যি এলিয়েন আছে, নাকি সবটাই সাজানো গল্প? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ধরনের গা ছমছমে রহস্যের ভিডিও নিয়মিত পেতে রহস্য 51 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।